সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা ভালো আছো। ছোট্ট বন্ধুরা, বাংলাদেশ অনলাইন প্রাইমারি স্কুল কর্তৃক আয়োজিত হয়েছে ছয় ক্লাস ফেস্টিভ্যাল অনুষ্ঠান, যার নাম হয়েছে উৎসবে বাংলাদেশ দ্বিতীয় পর্ব। ছোট বন্ধুরা, আজকের এই উৎসবে বাংলাদেশ দ্বিতীয় পর্বের পঞ্চম দিনে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ইসরাত জাহান ফেরদৌস, সহকারী শিক্ষক, দক্ষিণ বাঘরি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রাজাপুর, ঝালকাঠি থেকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ সারা দিন ব্যাপী তোমরা গণিত ক্লাস উপভোগ করবে। তো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য গণিত বিষয়ে এসেছি, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ছোট বন্ধুরা, তোমরা ঝটপট রেডি হয়ে যাও এবং ক্লাসটি শেয়ার করে দাও, যাতে অন্য সহপাঠী বন্ধুরাও আমাদের সাথে যুক্ত হতে পারে। ছোট বন্ধুরা, আমরা সবাই উৎসবে মেতে আছি, আমরা সবাই আনন্দিত, আমরা সবাই উৎফুল্ল। ছোট্ট বন্ধুরা, আমরা আনন্দের সাথে, মজার সাথে আজকে সারা দিন এই আমরা উৎসবে মেতে থাকব। শুধু আজ নয়, আগামীকালকেও তোমাদের জন্য এই উৎসব অব্যাহত থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আজকে আমাদের আলোচনার বিষয়টা বুঝতে পেরেছো। আবার ক্লিয়ার করে বলে দিচ্ছি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এক থেকে এগারো নং পর্যন্ত যে প্রশ্নগুলো প্রশ্নপত্রে এসে থাকে, সেখানে এক নম্বর সবাইকে অবশ্যই লিখতে হবে। এক থেকে বিশ পর্যন্ত আমাদের সে প্রশ্নগুলো থাকে। তারপরে দুই থেকে যে আমাদের সমস্যাগুলো এসে থাকে তার প্রত্যেকটারই অপশন দেয়া থাকে। দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এভাবে প্রতিটি দেয়া থাকে এবং প্রত্যেকটির সাথে এক একটি অথবা দেয়া থাকে। যে কোনো দুটির মধ্যে তোমাকে একটি সমস্যার সমাধান অবশ্যই করতে হয়। তো ছোট বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাত নং প্রশ্ন। সাত নং প্রশ্নে যে ধরনের সমস্যা এসে থাকে তা তোমরা সবাই জানো, যোগ, বিয়োগ, গুণ, ভাগ সম্পর্কিত সমস্যা এসে থাকে। এখানে সম্মিলিতভাবে অনেক সময় এই সমস্যাগুলো সমাধান করা হয়। বুঝতে পেরেছি শিক্ষার্থী বন্ধুরা? একই সমস্যার মধ্যে তোমাকে যোগ করতে হতে পারে, বিয়োগ করতে হতে পারে, আবার গুণ এবং ভাগও থাকতে পারে। এই যে সম্মিলিত যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই সম্পর্কিত সমস্যাটি আমাদের এই প্রক্রিয়াগুলোর মাধ্যমে সমাধান করা হয়ে থাকে। ঠিক আছে? তো আজকে আমরা এই সাত নং প্রশ্নের আলোকে এসো একটি সমস্যা দেখি এবং সমাধান করার চেষ্টা করি, কেমন?
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের জন্য অলরেডি বোর্ডে একটি সমস্যা দেওয়া রয়েছে, এসো আমরা সমস্যাটি বোঝার চেষ্টা করি, কেমন? দেখো প্রশ্ন নং সাত, তার মানে তোমাদের প্রশ্নপত্রে সাত নংয়ে এই ধরনের প্রশ্ন আসতে পারে। এই ধরনের প্রশ্ন কি আসতে পারে আরেকবার বলো, সেখানে কি কি থাকবে? যোগ, বিয়োগ, গুণ, ভাগ সম্পর্কিত সমস্যা, ঠিক আছে? একই সমস্যার মধ্যে দেখা গেছে আমাকে যোগ করতে হচ্ছে, আবার কখনো গুণ করতে হচ্ছে, আবার কখনো ভাগও করতে হচ্ছে। এই যে সবগুলো মিলে আমরা এই সমস্যাগুলো সমাধান করব। বুঝতে পেরেছ ছোট বন্ধুরা? তাহলে সাত নং প্রশ্নে আমাদের যে ধরনের সমস্যাগুলো এসে থাকে এটা আমরা একটু লক্ষ্য করি। দেখো এখানে অলরেডি একটা সমস্যা দেওয়া রয়েছে। একটি বইয়ের দাম চল্লিশ টাকা এবং ছয়টি কলমের দাম তিরিশ টাকা। ছোট বন্ধু খেয়াল করো, এখন আমার এই উদ্দীপকের আলোকে এখানে তিনটি সমস্যা দেওয়া রয়েছে। খেয়াল করো, একটি কলমের দাম কত? খেয়াল করো আমার এখানে ছয়টি কলমের দাম দেয়া আছে। শিক্ষার্থী বন্ধুরা, আমাকে ছয়টি কলমের দাম থেকে একটি কলমের দাম বের করে নিতে হবে। বুঝতে পেরেছি? নেক্সট দেখো, ক্ষয় আছে কি, ছয়টি বইয়ের দাম কত? শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, এখানে ক্লু দেয়া আছে, তার মানে একটি বইয়ের দাম দেয়া আছে। ওখান থেকে আমি আমার ছয়টি বইয়ের মূল্য বের করে নেব, কেমন? নেক্সট কি আছে গয়ে, একটি বইয়ের দাম একটি কলমের দাম অপেক্ষা কত বেশি? সরি, একটি বইয়ের দাম একটি কলমের দাম অপেক্ষা কত বেশি? ছোট্ট বন্ধুরা, আমরা জানি কত বেশি, কত কম, কতটুকু বড়, কতটুকু ছোট। যখন আমরা এই পরিমাপটা করতে যাই তখন আমরা কি করে থাকি বলে ফেলো? ঠিক বলেছ, আমরা বিয়োগ করে থাকি। তো এভাবেই আমরা এই সমস্যাগুলোর সমাধান করব, ঠিক আছে? এসো আমরা এই উদ্দীপক সমস্যাগুলো আমরা সমস্যা করি। দাম দেয়া আছে চল্লিশ টাকা, এর দাম কত দেয়া এবং বুঝতে পেরেছি। তো দেখো একটি কলমের দাম, ঠিক কলমের দাম আমার আগে চেয়েছে, তো আমি দাম আমরা এখান থেকে সমস্যাটি সমাধান করার তো এসো ক সমাধান নং কত হবে? খেয়াল বন্ধুরা, একটি কলমের দাম আমি ছয়টি কলম সেখান থেকে করব, কেমন? টি ছয়টি তিরিশ তিরিশ টাকা। ছয়টি আমার একটি কলমের দাম কত হবে? ছয়টি কলমের যে দাম, একটি কলমের দাম হবে তার ছয় ভাগের এক ভাগ। ঠিক আছে, তাহলে কি হবে? তিরিশ ভাগ ছয় সমান কত হবে বলো? পাঁচ টাকা। শিক্ষার্থী বন্ধু, তাহলে আমার একটি কলমের মূল্য হবে পাঁচ টাকা। ঠিক আছে, কি লিখব? সুতরাং একটি কলমের মূল্য, একটি কলমের মূল্য কত? পাঁচ টাকা। ঠিক আছে ছোট বন্ধু, ক দেখো, একটি বইয়ের দাম কত? ছোট বন্ধুরা, একটি বইয়ের দাম দেয়া আছে চল্লিশ টাকা। একটি বইয়ের দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে আমার কি হবে? ছয়টি বইয়ের দাম হবে তার ছয় গুণ বেশি। ছোট বন্ধু এসো তাহলে লিখে ফেলি, একটি বইয়ের দাম, একটি বইয়ের দাম কত? একটি বইয়ের দাম চল্লিশ টাকা। ঠিক আছে, তো একটি বইয়ের দাম চল্লিশ টাকা। ওকে, তাহলে আমাকে কয়টি বইয়ের দাম বের করতে হবে? ঠিক বলেছ, তাহলে আমাকে ছয়টি বইয়ের দাম বের করতে হবে। ছয়টি বইয়ের দাম কি হবে? ছয় গুণ বেশি, তাহলে চল্লিশ গুণ ছয় কত হবে? এসে গুণ করে ফেলি, ছয় শূন্য শূন্য, চার ছক গুণে চল্লিশ, সরি চব্বিশ, চার ছক চব্বিশ। ঠিক আছে, ছয় শূন্য শূন্য, চার ছক চব্বিশ, তাহলে কত হলো? দুশো চল্লিশ টাকা। দুশো চল্লিশ টাকা। তাহলে ছয়টি বইয়ের মূল্য কি হলো? দুশো চল্লিশ টাকা। কি লিখব? সুতরাং, সুতরাং ছয়টি বইয়ের দাম, ছয়টি বইয়ের দাম দুশো চল্লিশ টাকা।
শিক্ষার্থী বন্ধু, ঠিক আছে? তাহলে ছয়টি বইয়ের দাম হলো দুশো চল্লিশ টাকা। ওকে, নেক্সট কি আছে এসো দেখি। গণং, গণঙে কি আছে? একটি বইয়ের দাম একটি কলমের দাম অপেক্ষা কত বেশি? শিক্ষার্থী বন্ধুরা, কত বেশি কত কম এ ধরনের পার্থক্য যদি আমাকে নির্ণয় করতে হয় তাহলে আমাদের কি করতে হবে একটু ভেবে বলো। ঠিক বলেছ, আমাদেরকে বিয়োগ করতে হবে। এসো আমরা করে ফেলি। তাহলে একটি বইয়ের দাম এবং একটি কলমের দাম অপেক্ষা কত বেশি? কি লিখব? একটি বই, একটি বইয়ের দাম একটি কলম অপেক্ষা, কলম অপেক্ষা বেশি, বেশি, বেশি আছে কত টাকা? বেশি আছে কত বলো তো? তাহলে আমার কি আছে? একটি কলমের মূল্য হচ্ছে পাঁচ টাকা, একটি বইয়ের দাম দেওয়া আছে কত টাকা? চল্লিশ টাকা। তাহলে পার্থক্য কী হবে? আমার বইয়ের দাম বিয়োগ কলমের মূল্য। বইয়ের দাম এবং কলমের দাম কি করব? বিয়োগ করব, ঠিক আছে? পাঁচ শূন্যকে ধরবো কত? দশ। পাঁচ আছে কত হলে দশ হবে? পাঁচ। হাতে আমার এক, এক আছে কত হলে চার হবে? কত হলে তিন। ছোট্ট বন্ধু কত হলো? পঁয়ত্রিশ টাকা। ঠিক আছে? তাহলে একটি বইয়ের দাম একটি কলম অপেক্ষা বেশি আছে পঁয়ত্রিশ টাকা। কি লিখব? সুতরাং, সুতরাং বইয়ের দাম, সুতরাং বইয়ের দাম কলম অপেক্ষা, কলম অপেক্ষা কত টাকা বেশি? পঁয়ত্রিশ টাকা বেশি। ঠিক আছে ছোট বন্ধু, বুঝতে পেরেছো? আবার একটু দেখে নাও। একটি কলমের দাম কত? এখানে ছয়টি কলমের দাম দেওয়া আছে তিরিশ টাকা। ঠিক আছে? তাহলে ছয়টি কলমের দাম যদি তিরিশ টাকা হয় তাহলে একটি কলমের দাম হবে তার ছয় ভাগের এক ভাগ, তাহলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ টাকা। ঠিক আছে? সুতরাং একটি কলমের মূল্য পাঁচ টাকা, দাম আর মূল্য সেম, একই কথা, দামও যা মূল্যও তাই। ওকে, নেক্সট কি আছে? ছয়টি বইয়ের দাম কত? ছোট্ট বন্ধুরা, এখানে দেওয়া আছে একটি বইয়ের দাম চল্লিশ টাকা। তো একটি বইয়ের দাম যদি চল্লিশ টাকা হয় তাহলে আমার ছয়টি বইয়ের দাম হবে ছয় গুণ বেশি, তাহলে কত হলো? দুশো চল্লিশ টাকা। ওকে, তাহলে আমার কি হলো? সুতরাং ছয়টি বইয়ের দাম দুইশো চল্লিশ টাকা। নেক্সট, একটি বইয়ের দাম একটি কলমের দাম অপেক্ষা কত টাকা বেশি? তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, একটু আগে কিন্তু আমরা একটি কলমের দাম পেয়েছি পাঁচ টাকা, আর আমার এখানে দেওয়া আছে বইয়ের মূল্য চল্লিশ টাকা। তো দুইটি জিনিসের পার্থক্য কি হবে? এই চল্লিশ বিয়োগ পাঁচ, তার মানে বইয়ের দাম, একটি বইয়ের দাম বিয়োগ একটি কলমের দাম, বিয়োগ করে আসলো পঁয়ত্রিশ টাকা। তাহলে সুতরাং বইয়ের দাম কলম অপেক্ষা কত টাকা বেশি? পঁয়ত্রিশ টাকা বেশি। নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা একটু দেখো, উঠিয়ে নাও, উঠিয়ে নাও, নিশ্চয়ই তোমরা উঠিয়ে বন্ধুরা ঠিক এই ধরনের সমস্যাগুলো তোমাদের সমাধান করতে হবে। ছোট বন্ধুরা, তোমাদের সাত নংয়ের প্রশ্নে এই ধরনের সমস্যাগুলো সাধারণত এসে থাকে, যে সমস্যার সমাধান করতে গিয়ে তোমরা কখনো যোগ করবে, কখনো বিয়োগ করবে, কখনো গুণ করবে এবং ভাগ করবে। ঠিক আছে? তো ছোট বন্ধুরা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তোমাদের জন্য রয়েছে একটি বাড়ির কাজ, তোমরা বাড়ির কাজটি নিশ্চয়ই করবে, করে আমার ইনবক্সে অবশ্যই পাঠিয়ে দেবে। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এখন আমি এই সমস্যার সমাধানটি এখন আমি মুছে ফেলি। নিশ্চয়ই তোমরা এতক্ষণে উঠিয়ে নিয়েছো। শিক্ষার্থী বন্ধুরা, একই ধরনের সমস্যার আলোকে তোমাদের জন্য যে বাড়ির কাজটি রয়েছে তা একটু ভালোভাবে দেখো, তোমরা নিশ্চয়ই বাড়ির কাজটি পারবে। খেয়াল করো, এই যে দেখো, আমরা যে সমস্যার সমাধানটি এইমাত্র করেছি তার অনুরূপই একটি সমস্যা, নিশ্চয়ই তোমরা এই সমাধান করতে পারবে। খেয়াল করো, আমি বোর্ডে দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভালোভাবে লিখে নাও। শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করো বাড়ির কাজটি। একটি পেন্সিল ও পাঁচটি খাতার মূল্য একত্রে একশো পঁয়ত্রিশ টাকা। একটি খাতার মূল্য দেওয়া আছে পঁচিশ টাকা। ঠিক আছে, এখান থেকে তোমাকে যা নির্ণয় করতে হবে, তুমি পাঁচটি খাতার মূল্য কত বের করবে। ক্ষয় আছে একটি পেন্সিলের মূল্য বের করবে, দশটি পেন্সিলের মূল্য বের করবে। বুঝতে পেরেছো? তো খেয়াল করো, একটি পেন্সিল ও পাঁচটি খাতার মূল্য একসাথে আছে একশো পঁয়ত্রিশ টাকা, কিন্তু একটি খাতার মূল্য আলাদাভাবে দেওয়া আছে পঁচিশ টাকা। তো একটি খাতার মূল্য দেওয়া আছে যা, তো পাঁচটি খাতার মূল্য কি হবে? তার পাঁচ গুণ বেশি। তো যখন আমি গুণ করব তখন অবশ্যই আমি পাঁচটি খাতার মূল্য পেয়ে যাব। কেমন গেল আমার ক নাম্বার। ক্ষয় আছে একটি পেন্সিলের মূল্য কত?
একটি পেন্সিল ও একটি পাঁচটি খাতার মূল্য থেকে যখন আমি ওই পাঁচটি খাতার মূল্য বিয়োগ করে বাদ দিয়ে দেব, তখন আমি কি পাবো? নিশ্চয়ই তখন আমি একটি পেন্সিলের মূল্য পেয়ে যাব। ক্লিয়ার? নেক্সট, দশটি পেন্সিলের মূল্য কত? যখন আমি একটি পেন্সিলের মূল্য বের করতে পারবো, সেখান থেকে আমি দশটি পেন্সিলের মূল্য ইজি বের করতে পারবো। তার মানে একটি পেন্সিলের মূল্য যা, দশটি পেন্সিলের মূল্য হবে তার দশ গুণ বেশি। বুঝতে পেরেছি? তোমরা নিশ্চয়ই সমস্যাটির সমাধান খুব ভালোভাবে করতে পারবে এবং করে অবশ্যই ইনবক্সে পাঠিয়ে দেবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই উৎসবের সাথেই থেকো। এতক্ষণ এই পাঠে আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা অবশ্যই স্বাস্থ্যবিধি মেনে চলবে। ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।